আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টির সময় মা বললেন আজকে আন্তসা পিঠা তৈরি করে খাওয়াবেন। এজন্য প্রথমে নিয়ে নিলেন কিছু চালের গুঁড়ি। এটা ছিল প্রথমে আতপ চালের গুঁড়ি দিয়েছিল। শুধু আতপ চালের গুঁড়ি দিলে তাহলে পিঠাটা বেশি শক্ত হয়ে যায়, এজন্য এর সাথে হয়তো বা সিদ্ধ চালের গুঁড়া অথবা কেউ চাইলে আটাও দিতে পারেন। আমরা আটা দিয়ে দিয়েছিলাম। বাজার থেকে কিছু আখের রস কিনে এনে ওটা চুলায় জাল করে ওটা দিয়ে আমরা চিনি তৈরি করেছিলাম। সেই চিনির পানিটাই একটু গরম করে আটা আর চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন এগুলোকে মেখে নিব। এর ভেতরে দিয়ে দিলাম 2টা ডিম। এখন ডিমগুলোকে গোলার সাথে মাখিয়ে নিব। আগে থেকে জাল করে রাখা কিছু দুধ দিয়ে দিব এর ভেতরে, পরিমাণ মতো লবণ দিব। গোলাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে চুলায় একটা কড়াই দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম তেলে দিয়ে দিলাম গোলা। গ্রামে মানুষ পিঠা ভাজলে এরকম একটা, এটাকে বলে খোঁচা, এটা হচ্ছে বাঁশ দিয়ে বানানো হয়, মাথাটা খুব সুচালো থাকে। এটা দিয়ে পিঠা ভাজে, আমতোষা পিঠা ভাজলে সবাই এটা দিয়েই ভাজে। এটা দিয়ে পিঠাটা ফুটো করে, এক পাশটা ফুটো করে এরপরে তেল ঝরানোর জন্য এভাবে রেখে দিতে হয়, তাহলে পিঠার সাথে এক্সট্রা কোনো তেল থাকে না। তৈরি হয়ে গেল আন্তসা পিঠা। ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম। দেখতেই পাচ্ছেন পিঠাটা কি পরিমাণ ফুলকো আর কি সুন্দর একটা কালার আসছে। আমরা পিঠাতে কোনো এক্সট্রা কোনো বেকিং পাউডার অ্যাড করি নাই, তারপরও পিঠাটা অনেক ফুলকো ছিল।